MP Tuition Point পক্ষ থেকে সকল মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই সবেমাত্র তোমাদের লাইফ সায়েন্স পরীক্ষা শেষ হলো, অর্থাৎ আশা করছি সকলের পরীক্ষা ভালো হয়েছে। আজকে তোমাদের লাস্ট পরীক্ষা ছিল, আশা করছি সকলের প্রত্যেকটা পরীক্ষা ভালো গেছে। এবং কি বারবার প্রত্যেকটা ছাত্র কিন্তু কমেন্ট করছে, অনেক ছাত্র কিন্তু ঘুরতে গেছে, এখন থেকে পরীক্ষা শেষ হওয়ার পরেই ঘুরতে বেরিয়ে গেছে। এমনকি সবার যার যার পরীক্ষা খারাপ হয়েছে মন খারাপ করে কোনো লাভ নেই, রেজাল্ট আশা করছি সকলের কিন্তু এবছর ভালো হতে চলছে। আর যেটা বলছি রেজাল্ট খুবই তোমাদের শীঘ্রই দিয়ে দিবে, এমনকি রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়ে দিবে, নিশ্চিত থাকো। এমনকি সবার যার পরীক্ষা খারাপ হয়েছে মন খারাপ করে কোনো লাভ নেই, অবশ্যই রেজাল্ট তোমাদের সবার ভালো হবে। প্রত্যেকটা অ্যান্সার তোমাদের দেখে নাও লাইফ সায়েন্সের। অবশ্যই কিন্তু আজকে পরীক্ষা কিন্তু প্রায় ছাত্র ভালো দিয়েছে, প্রত্যেকদিন কমেন্ট করছে এসে যে স্যার পরীক্ষা আজকে খুব দুর্দান্ত ভালো হয়েছে। জানি কোশ্চেন পেপারটা কিন্তু খুবই সহজ হয়েছে। টোটাল এক পনেরোটা তোমাদের এমসিকিউ ছিল, অবশ্যই কার কত মার্ক এসেছে অবশ্যই কমেন্ট সেকশন জানাবে, প্রত্যেকটা এমসিকিউ মিলে নিবে কার কয়টা ভুল কয়টা রাইট কয়টা ঠিক হলো, ঠিক আছে। প্রত্যেকটা আলোচনা করবে তোমাদের এক মার্ক থেকে দুই মার্ক প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কোনো জায়গায় কোনো কিছুই বুঝতে পারবে না। আর সমস্ত আপডেট পেতে কবে রেজাল্ট সমস্ত কিছু আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে ভিজিট করবে, সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন অন করবে, কারণ কি পরবর্তী ভিডিও আমাদের সহজে খুব সহজে পাওয়া যাবে। প্রথম কি বলেছে, নিচের কোন জোটটি কি সঠিক নয়, ঠিক আছে। নিচের কোন জোটটি তোমাদের কি বলেছে সঠিক নয়, প্রথম অ্যান্সার হচ্ছে কি গ নম্বর, ঠিক আছে। তো তোমাদের অ্যান্সার হচ্ছে কি সুষমানা শীর্ষক, তারপর হচ্ছে কি ভারসাম্য রক্ষা, এটা তোমাদের সঠিক নয়, ঠিক আছে। এবার বলতে অনেকজন কি করেছে সঠিক নয়, অর্থাৎ সঠিক নয়টা না দেখে সঠিক করে দিয়েছে, এটা করলে চলবে না। দুই নম্বর দেখো বলছে কি একটা কাজের প্রকৃতি প্রকৃতি অনুযায়ী আপডেট কিন্তু এবার বেসেড এবং টেকনিক্যাল স্নায়ু হলো একটা যথাক্রমে কি টেকনিক্যাল স্নায়ু অর্থাৎ যথাক্রমে হলো কি খ নম্বর অ্যান্সার, অ্যান্সার is খ একটা সংজ্ঞাবহ মিশ্রণ বা আজ্ঞাবহ সেটাই বলছে। তিনের কোশ্চেন কি বলেছে, তিনের দেখো তিন নম্বর কোশ্চেন তোমাদের এই বছর কিন্তু দিয়েছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট এটা কোশ্চেন ছিল কিন্তু তোমাদের এসে গেছে, ঠিক আছে। এবার গ নম্বর অপশান কি হচ্ছে তোমাদের কিন্তু গ হবে, ঠিক আছে, অপশান গ। প্রথমেরটা কি হচ্ছে কি একের হচ্ছে বি হবে, ঠিক আছে, একের তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একের বি হবে, তারপরে হচ্ছে কি দুইয়ের ডি হবে, দুইয়ের কী হবে ডি হবে, ঠিক আছে। এবার হচ্ছে তিনের দেখো তিনের কি হচ্ছে ইয়ে হবে, তো তিনের এ এ হবে, ঠিক আছে, এ চলে এলাম। চারের দেখো চারের সি হচ্ছে কত হচ্ছে চারের সি, চারের সি, ঠিক আছে, একটা বাদ হচ্ছে ই নম্বরটা বাদ যাবে, যে কোনো একটা বাদ যাবে। তারপরে দেখো চোদ্দো দেখো চার নম্বর কোশ্চেন দেখো নিচের কোন ঘটনাটি কি বলেছে যে প্রাণী কোষে ক্রোমাটিন কিন্তু টেলোফেজে দেখা যায় না, টেলোফেজে তোমাদের দেখা যায় না কি বলেছে অপশান is গ, অপশান হচ্ছে তোমাদের ক খ গ অপশান নিউক্লিয়াস পর্দা এমনকি নিউক্লিয় পর্যায়ে। তারপরে একটা পাঁচের কোশ্চেন কি বলেছে দেখো পাঁচের অ্যান্সার কী হবে তোমাদের, পাঁচের অ্যান্সার কি বলেছে যে স্বপরাগযোগ সম্পর্কে নিচের কোনটি কিন্তু বক্তব্যটি সঠিক, ঠিক আছে। পাঁচের কী হচ্ছে অ্যান্সার হচ্ছে ক, কোনো কিন্তু বাহকের কিন্তু প্রয়োজন হয় না, কোনো বাহকের প্রয়োজন হয় না। ছ নম্বর কোশ্চেন কী হবে তোমাদের ছ দেখো বলছে কি টেলোমিয়ার কিন্তু সম্পর্ক নিচের কতগুলি বক্তব্য সঠিক, মানে কয়টা তোমাদের বক্তব্য সেটা সঠিক বলেছে, ঠিক আছে। পাঁচে ছয়ের দেখো ছয়ের হচ্ছে তোমাদের কোনটা সঠিক হচ্ছে অন্য কী কী খ নম্বর অ্যান্সার হচ্ছে দুইটি, ঠিক আছে, শুধুমাত্র দুইটি ঠিক, কী কী ঠিক অবশ্যই বলে দিয়েছে যে ক্রোমোজোম কিন্তু প্রত্যেকটি বাহকের স্নাতক টেলোমিয়ার বলা যায়, এমনকি একই সঙ্গে কিন্তু অবশ্য অপর কোষে ক্রোমোজোম যুক্ত হয় না, এই সংখ্যা কিন্তু স্নাতক অবশ্যই এখানে দুইটা নম্বর অ্যান্সার। এবার হচ্ছে সাথে দেখো মটর গাছের ক্ষেত্রে কোনটি কিন্তু এক মানে কি কোনটি এক গুণ মটর গাছের ক্ষেত্রে, সাতের কোশ্চেন অ্যান্সার হচ্ছে তোমাদের গ, কি একটা হচ্ছে কি পরিণতি জীবের জীবের কিন্তু আকার হাতে গোল গোল, পরিণত জীবের কিন্তু আকার গোল।
আটের দেখো সাদা এমনকি অমসৃণ কিন্তু রোমের যদি এখানে বলেছে সাদা অমসৃণ রোমের রোমের ফেনো ফিনোটাইপের যুক্ত কিন্তু গিনিপিগের সমতুল অবস্থাতে যেমন বড় হাতের আর ছোট হাতের আর ছোট ছোট বি বি বলেছে, তারপর বড় হাতের আর আর স্মল আর, এদের মধ্যে কোনটি সঠিক তোমাদেরকে জিনোটাইপ কি, এদের মধ্যে কোনটি জিনোটাইপ, ঠিক আছে, বি বি অর্থাৎ অ্যান্সার হচ্ছে কি, অ্যান্সার হচ্ছে যে ঘ নম্বর, ঠিক আছে, ঘ হবে। তারপরে নিচে দেখো ন নম্বর কি বলেছে, অ্যান্সার হচ্ছে কি অপশান is তোমাদের কি হচ্ছে গ নম্বর হবে, অপশান হচ্ছে কি গ। প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, এভাবে মিলিয়ে নেবে, ঠিক আছে। দশের দেখো পটাপট অ্যান্সার মিলিয়ে দিচ্ছি, নাহলে লং হয়ে যাবে। দশের কিন্তু খ নম্বর অ্যান্সার দুইটি, ঠিক আছে, খ নম্বর দশের হচ্ছে কি খ দুইটি। এবার দুইটি ঠিক। এবার হচ্ছে এগারো দেখো, এগারো কী বলেছে তোমাদের ঘ নম্বর অ্যান্সার হবে, ঠিক আছে, কি বলছে অ্যামাইনো অ্যাসিড হবে, ঘ নম্বর অ্যান্সার হবে, ঠিক আছে, এই এটা হবে এগারো হচ্ছে ঘ নম্বর অ্যামাইনো অ্যাসিড। তারপর বারো দেখো, বারো কী বলছে জোটটি কিন্তু এটা হচ্ছে কি তোমাদের ঘ নম্বর অ্যান্সার কী বলছে, অর্থাৎ ঘ নম্বর হচ্ছে খুর আছে একটি কিন্তু করে আঙ্গুল, খুর আছে একটু করে আঙ্গুল। তেরো দেখো, তেরোর কী হচ্ছে, এটা কিন্তু তোমাদের গ নম্বর অ্যান্সার হবে, অবশ্যই কিন্তু গ হবে। জাতীয় উদ্যান, একটা কি অভয়ারণ্য আর একটা বায়োস্ফিয়ার রিজার্ভ হবে, ঠিক আছে, তিনটা। চোদ্দো দেখো, চোদ্দো নম্বর কোশ্চেন কী বলেছে, একদম প্রত্যেক দেখো চোদ্দোর অ্যান্সার হচ্ছে তোমাদের খ নম্বর, কী হবে খ নম্বর, চোদ্দোর খ, অবশ্যই কিন্তু চোদ্দোর খ কি চোরা শিকার আর কি একটা হচ্ছে কি অতিবাহক। তারপরে একটি মাটির কিন্তু কি বলেছে যে মাটি দূষণের ফল, মাটি দূষণের একটি কিন্তু ফল হলো কি, মাটি দূষণের ফলে কি হয়, মাটি দূষণের হচ্ছে কি জীব, আনসার is কি হচ্ছে ঘ নম্বর, কি কি জীব বিবর্ধন হয়, ঠিক আছে। তারপরে দেখো দুইয়ের কোশ্চেন কি হচ্ছে, শূন্যস্থান পূরণ করে যে কোনো পাঁচটি বলেছিল, ফার্স্টে একটা কি প্রতিবদ্ধ চাপ ড্যাশ আকার কিন্তু অঙ্কন করে, প্রতিবদ্ধ চাপ কি আকার অঙ্কন করে, অবশ্যই এখানে কি পেশি বা একটা গ্রান্থি, পেশি আর কি অঙ্কন করে, পেশি এখানে কি হবে পেশি আর গ্রান্থি, ঠিক আছে, পেশি গ্রান্থি। দুই নম্বর ক্রোমোজোম চালিকা ক্রোমোজোম হলো একটা অনুকুণ্ডলিকার পৃথক পৃথক অবস্থান করে, মানে পৃথক পৃথক কি অবস্থান করে, ডিএনএ, ডিএনএ কি পৃথক পৃথক আলাদা আলাদাভাবে অবস্থান করে, তো এখানে অ্যান্সার হচ্ছে কি ডিএনএ, ঠিক আছে, অ্যান্সার is DNA. তারপরে দেখো কোশ্চেন চলে যাব তিন নম্বর, বলে কি এখানে যুক্ত এবং কি এখানে মুক্তযুক্ত দুটি প্রকারের একটা লতি, লতির মতো যে প্রকট বৈশিষ্ট্যগুলি হলো ড্যাশকরণের তলি, ড্যাশকরণের তলি এখানে কি মুক্ত, অবশ্যই অ্যান্সার হচ্ছে কি মুক্ত হবে, ঠিক আছে, এটা তো হচ্ছে কি মুক্ত, মুক্ত হবে। দেখো বিজ্ঞানী কিন্তু ওপারনিন, ওপারনিনের মতো প্রাণী কোষের সৃষ্টির আগে পৃথিবী বায়ুমণ্ডলের জীবনের বিচারের ড্যাশ প্রকৃতি হয় দুই হাজার চার হচ্ছে কি বিজারণের, কি অ্যান্সার হচ্ছে কি এখানে বিজারণ, বিজারণ হবে, ঠিক আছে। বিশ্ব উষ্ণায়ন জল পরিবর্তনের ফলে বিপন্ন হওয়ার দক্ষিণ কিন্তু মেরুত অঞ্চলগুলিতে একটা কি পক্ষী জাতীয় প্রজাতি হলো কি পক্ষী জাতীয় প্রজাতি পাঁচে দেখো, পাঁচে হচ্ছে কি প্যাঙ্গুইন, এখানে অ্যান্সার হচ্ছে কি প্যাঙ্গুইন। ছয় দেখো কি বলছে নাইট্রো, নাইট্রোসোমোনাস আমি নাইট্রোব্যাকের নাইট্রোজেনের মানে কি নাইট্রোজেন চক্রের ড্যাশ ধাপে অংশগ্রহণ করে। ছ নম্বর ছয়ের কি নাইট্রো নাইট্রিফিকেশনের মধ্যে কি অংশগ্রহণ করে, নাইট্রিফিকেশনের মধ্যে অবস্থান করে। এবার হচ্ছে সত্য মিথ্যা দেখো, সত্য মিথ্যা কি বলেছে, ওই যৌনযোজন একমাত্র কিন্তু জনিত থেকে আপাত জীবের সৃষ্টি হতে পারে। প্রথমে সাত, সাতে দেখো সাত বলছে কি এখানে বলছে ক্রোয়েড আলো, ক্রোয়েড আলোর কিন্তু প্রতিফলন হ্রাস করে রেটিনায় কিন্তু স্পষ্ট, রেটিনায় স্পষ্ট প্রতিবিম্ব গঠনে সাহায্য করে, রেটিনা স্পষ্ট সত্য, এটা হচ্ছে কি সত্য হবে। তারপরটা হচ্ছে তোমাদের দেখিয়ে দিচ্ছি সত্য, তারপরটা হচ্ছে সত্য।
নয়েরটা কী হবে? মিথ্যা হবে, এটা ভুল। দশেরটা দেখো, দশেরটা হচ্ছে তোমাদের মিথ্যা, ঠিক আছে। এগারো, এগারো কী হবে? এটা হচ্ছে মিথ্যা, এগারো, এগারো হচ্ছে কি মিথ্যা, দশের মিথ্যা, এগারো মিথ্যা, ঠিক আছে। বারো কি সত্য, বারো সত্য। তারপরে চলে যাবো কি ডান পক্ষ বাম পক্ষ। দেখো ডান পক্ষ বাম পক্ষ কী হবে? তেরো নম্বর হচ্ছে তোমাদের, তেরোর অ্যান্সার হচ্ছে তোমাদের কি উম নম্বর, ঠিক আছে, ক খ উম নম্বর তেরো হচ্ছে এটা, সরি তেরোর এটা। চোদ্দোর দেখো, চোদ্দোর কী হচ্ছে? চোদ্দোর গ, চোদ্দোর ক খ গ হবে, ঠিক আছে। পনেরোর দেখো, পনেরোর কী হবে? ক হবে, পনেরোর ক হবে, ঠিক আছে। ষোলোর, এবার হচ্ছে পনেরোর ক, ষোলোর বললাম, ষোলোর ঘ হবে, ঠিক আছে, ষোলোর ঘ হবে, ষোলোর ঘ। সতেরোর দেখো, সতেরোর কী বলেছে? যে সতেরোর কিন্তু খ হবে, সতেরোর কী হচ্ছে তোমাদের? সতেরোর খ, ঠিক আছে, সতেরোর খ। আঠারোর দেখো, আঠারোর কী বলেছে? চ হবে, আঠারোর চ, ঠিক আছে, আঠারোর চ, এটা চ হবে, আঠারোর চ। তারপরে দেখো চলে যাবো আমরা কিন্তু কি বলেছে এখানে, বলছে এখানে কোশ্চেনগুলো প্রত্যেকটাই তোমাদের দেখো উনিশের কী বলেছে, কি বলেছে? অ্যামাইটো অ্যামাইটোফিকেশন হবে, ঠিক আছে, অ্যামাইটোফিকেশন হবে এখানে। অ্যামাইটোফিকেশন নিউক্লিয়াসের কোষের একটি কাজ লেখো, এখানে কী হবে? অ্যাসাইড, that is acetylcholine, acetylcholine, acetylcholine হবে, সরি অ্যাসিটোকোলিন হবে। তারপরে হচ্ছে কি নিউক্লিয়াস কোষের একটি কাজ লেখো। নিউক্লিয়াস কোষের একটি কাজ কি? নিউক্লিয়াস কোষের কিন্তু কি করে যে নিউক্লিয়াকে কি করে যান্ত্রিক সাহায্য করে, সাহায্য করে এমনকি পুষ্টি জোগাতে সাহায্য করে, যান্ত্রিক শক্তি সাহায্য করে এমনকি পুষ্টি জোগাতে সেটা কিন্তু সাহায্য করে। একুশের হচ্ছে কি থাইমিন, একুশের হচ্ছে কি পিউরিন, অ্যাডেনিন হলে পিউরিন যদি অ্যাডেনিন হয় আর পিরামিডিন কী হবে? থাইমিন হবে। এখানে পিরামিডিন কী হবে? থাইমিন। দেখো বাইশের কোশ্চেন কী বলেছে? পিপিআর এমনকি ওয়ান is to one হলে বা পিপিআর এমনকি এত এত টু এফ টু জনিত কত হবে? এফ টু জনিত হচ্ছে কি যদি পিপিআর এটা হয় তাহলে কি এটা করতে হবে খাতায়, তাহলে টু is to প্রথমেরটা হচ্ছে কি টু is to two বেরোবে, তারপরে কি তারপরটা হচ্ছে ওয়ান is to one বেরোবে, ঠিক আছে, ওয়ান is to one. তারপরে তেইশে দেখো, তেইশের কোশ্চেন কী বলেছিল? অবশ্যই তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি তেইশের কোশ্চেনটা কী হবে। তেইশের বলেছে মটর গাছে কোনো বৈশিষ্ট্যের জন্য মটর পরাগযোগ যদি স্বপরাগযোগ ইতর পরাগযোগ ঘটনা দেখাও। বলছে মটর ফুলের যদি কি কি উভয়লিঙ্গ যদি পদ্ধতি প্রাকৃতিক হওয়ার কারণে এটি স্বাভাবিক স্বপরাগযোগ ঘটে, কিন্তু ফুলগুলি কিন্তু বড় হওয়ার কৃত্রিমভাবে ইতর পরাগযোগ ঘটতে থাকে যখন ফুলগুলো বড় হয় তখন। একটি একটি তারপরে কোশ্চেন কী বলেছে চব্বিশ, একটি খাদ্যের জন্য দুইটি বিভিন্ন প্রজাতির পাখির মধ্যে জীবের সংগ্রাম সংগ্রাম একটি উদাহরণ, জীবের সংগ্রামের কি একই একই বাগানে যখন পোকামাকড় যদি কি খাওয়ার জন্য যে যখন কি হয় চূড়ায় এমনকি শালিক পাখির মধ্যে লড়া হয়, চূড়ায় শালিক পাখির মধ্যে না তখন আন্তর্জাতিক সংগ্রাম, সেটাকে বলা আন্তর্জাতিক সংগ্রাম। তারপরে হচ্ছে কি বৃষ্টির কিন্তু আন্তর্জাতিক কী বলেছে বিষয়টির আন্তর্জাতিক বৃষ্টির কিন্তু খুঁজে বার করো, এখানে সেটাই হচ্ছে কি দল দূষণ, সেটাই তোমাদেরকে বলে দিয়েছিলাম। তারপরে দেখো তিনের, দেখো তিনের কোশ্চেনগুলো আমরা দেখে নেবো যে তিনের কোশ্চেন কী বলতে চেয়েছিল। তিনে বলছে কি মস্তিষ্ক সংখ্যা সিএফসির যে কোনো একটা দেখো প্রত্যেকটা দিয়েছিলাম। তারপরে হচ্ছে কি অক্ষিগোলকের নিয়ন্ত্রিত একটি কাজ দেখো, তারপরে হচ্ছে কি কর্নিয়া দিয়েছিল, আইরিস দিয়েছিল, তোমাদেরকে সেটা করে তো বলেছিল। তারপরে কোশ্চেন দেখো ছবি কী এসছে দেখে নেবো আমরা। ছবি তোমাদের এসেছিলো চারের কোশ্চেন থাকবে। দেখো কী বলেছে অবশ্যই দুষ্টিন কেবলমাত্র এখানে স্নায়ুকোষে দেখো, মানুষের স্নায়ুকোষে বিজ্ঞানী চিত্র অঙ্কন করে স্নায়ুকোষে এটা স্নায়ুটা করিয়েছিলাম সবাই নিউরনটা এখানে অংশ অংশগ্রহণ করে কী হয়েছিল যে এখানে বলেছে সংবহন কোষ, তারপরে হচ্ছে কি মাইলিন, মাইলিন মাইলিন কি শীত, মাইলিন শীত দিয়েছিল, তারপরে ডেন্ড্রাইট দিয়েছিল, তারপরে হচ্ছে কি রেভিয়ার পর্ব দিয়েছিল, এইটা এসেছিলো। এবার হচ্ছে তারপরে আরেকটা দিয়ে কোশ্চেন দিয়েছিল অর্থবা দিয়ে যে ইউক্যারিওটিক ক্রোমোজোমের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন, ইউক্যারিওটিকের চিত্র এসেছিলো। তারপরে দেখো কেবলমাত্র বহিরাগত স্টুডেন্টের জন্য এটা ছিল তোমাদের কোশ্চেন। এবার দেখো মেন্ডেলিভের দ্বিসংকর সংক্রান্ত দিয়েছিল। তারপরে হচ্ছে কি এখানে বলছে শিম্পাঞ্জিদের সংক্রামের সংক্রান্ত সমস্যা সমাধান দুটি কোশ্চেন লেখো। তাহলে জনসংখ্যা সংক্রমণের বৃদ্ধির ফলে যে সৃষ্টি সৃষ্টি পাঁচটি কারণ, জনসংখ্যা যে বেজে বেড়ে চলছে এত পরিমাণ, সেটা বলেছিল তোমাকে। তারপরে হচ্ছে কি জীববৈচিত্র্য হ্রাসের সংগ্রহ একটা সঙ্গে বৈশিষ্ট্য বিশ্লেষণ করে তিনটি ব্যাখ্যা করতে বলেছিল। এটাই ছিল তোমাদের কোশ্চেন। আশা করছি সকলের পরীক্ষা ভালো হয়েছে। কার কত মার্কস আসলো অবশ্যই এমসিকিউতে প্রত্যেকটা জানাবে কমেন্ট সেকশনে। আর চ্যানেলে নতুন অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Thank you, all the best, ভালো থাকো। আবার তোমাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসছি, কবে রেজাল্ট দেবে, কী কী হবে, অবশ্যই চ্যানেলটিকে দুর্দান্ত সাবস্ক্রাইব করে রাখো, সঙ্গে সঙ্গে আপডেট পেতে। Thank you.